হ্যালো গাইজ, মর্নিং, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো এইদিকে হাফ কাজ হয়ে গেছে, ভাত এদিকে হয়ে গেছে, মানে ভাত ফুটছে, কোনো হয়নি। আর এদিকে ডালের জন্য সোমবার দিয়ে দিয়েছি, এদিকে ডাল সেদ্ধও হয়ে গেছে। তো হাফ থেকে স্টার্ট করছি, একটু কাজ বাজের মধ্যে ছিলাম, একটু তাড়াহুড়ো ছিল তাই।
এইদিকে আলুটাকে ভালো করে কেটে ধুয়ে ভাজা শুরু করে দিচ্ছি। আর এদিকে দেখো বেগুনটাকে কেটে রেখেছি, হয়ে গেছে এদিকে ডাল, আর এদিকে ভাত উপর দেওয়া হয়ে গেছে। আর এদিকে আলুটা ভাজতে ভাজতে পুরোটা ভাজা হয়নি, কিছুক্ষণ আগেই দিয়েছি, তো নুনটা দেওয়া হয়ে গেছে। আলুটাকে একটু ঢেকে রাখবো, কারণ তাহলে আলুটা সেদ্ধ হয়ে যায়, নাহলে আলুটা ভাজতে ভাজতে পুরো পুড়ে যায়। আমি আসলে পারি না সেভাবে আলুটা কোনো ভাজতে, কারণ পুরো কড়াইয়ের সাইডে না পুরো লেগে লেগে যায়। এর জন্যই আর কি একটু আগে একটু ভালো করে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে তারপর একটুখানি ভেজে নেবো, হয়ে যাবে তাড়াতাড়ি। তো চলো ওটা তুলে আলু ভাজা হয়ে গেলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এইদিকে মাছ এই যে রেডি, এইদিকে মাছের ঝাল হবে। আলু দেবো না, শুধু বেগুন দিয়ে করবো।
তিনটে লঙ্কাই ছেঁড়া ছিল, তার মধ্যে আমি আরও এক্সট্রা একটা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা আর বটি দিয়ে কোনো ছেঁড়া দরকার নেই, তো সেজন্য খুন্তিটা দিয়ে একটু ছিঁড়ে দিয়ে দিলাম। তো এদিকে কালো জিরা সর্ষের তেল দিয়ে দিয়েছি, এই কালো জিরা দিয়ে দিয়েছি, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর কিছু ফোড়ন দেবো না। তো এরপর বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে ভেজে নেবো। এদিকে ভাজতে ভাজতে চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। পাশে আমি সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে বেটে রেখে দিয়েছি, তার মধ্যে কাঁচা লঙ্কার একটু নুন দিয়ে দিয়েছি। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে দেখো পুরোটাই কমপ্লিট।
তো আজকে যা যা হয়েছে, আলু ভাজা, ডাল, মাছের ঝাল, ভাত। তো ওইদিকে আলু ভাজাটা দিয়ে দিয়েছি টিফিন বাটিতে।
আর এদিকে দেখো ইলিশ মাছটা পুরো রেডি হয়ে গেছে, বেগুন দিয়ে, সর্ষে দিয়ে, কালো জিরা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে পুরো শুধু এই ঝোলটা। তো হলুদ নুনও দিয়েছি, তাছাড়া আর কোনো গুঁড়ো টুড়ো কিছু দিইনি। তো ভালোই হয়েছে, যতটা মানে পেরেছি চেষ্টা করেছি, ভালোই হয়েছে। টেস্টটাও পুরো একদম ঠিক ঠিকঠাকই আছে, নুন ঝাল একদম পারফেক্ট ওদের পক্ষে। ঝালটা আর একটু হলেও আমার কোনো ব্যাপার ছিল না। আর এদিকে দেখো ওর খাবার পুরো রেডি।
এদিকে সব কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, বড় কাজে বেরিয়ে গেছে, এদিকে টিফিনও খাওয়া হয়ে গেছে, সব কাজ কমপ্লিট করে তোমাদের সঙ্গে দেখা করছি। এটা দেখো বিছনা টিছনা তোলা কমপ্লিট। তো এদিকে বাইরে খুব বৃষ্টি পড়ছে, তো এর জন্যই আর কি বৃষ্টিটা তখন কম ছিল বলেই বাইরে কাজ বাজগুলো করে নিচ্ছিলাম, সেই জন্য আর ভিডিও ক্যামেরাটা অন করতে পারিনি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ওকে চলো টাটা।